পটল, আলু, কাতল মাছ। পটলের বিচি খাবে না, পটল উপকারী, হজম শক্তি বাড়ায়। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ পটল দিয়ে কাতল মাছ রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুস্বাদু রেসিপিটা করার জন্য আমি কি কি করেছি চলুন দেখি। এই সুস্বাদু রেসিপিটা করার জন্য প্রথম আমি কাতল মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, নুন হলুদ দিয়ে ধুয়েছি, আবার নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। কড়াই গরম করেছি, কড়াইতে তেল দিচ্ছি, সর্ষের তেল। তেলটা গরম হবে, কড়াইতে মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, কড়াই গরম হয়েছে। এখন কাতল মাছগুলি একে একে কড়াইতে দিয়ে দেব। ভালো করে কড়াই গরম হলে মাছ ভাঙবে না। মাছগুলি ভাজা করে তুলে নেব। মিডিয়াম থেকে একটু বেশি ভাজা করতে হবে। পটল নিয়েছি, কচি পটল ভালো করে ধুয়ে নিয়েছি। পটল আলু এভাবে কেটে নিয়েছি। মশলা নিয়েছি জিরে, মৌরি দেখা যাচ্ছে অল্প, ধনে, রসুন 3 কোয়া, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গোলমরিচ। মশলাগুলি লক্ষ্য রেখে রান্না করলে ভালো লাগবে। এরপর জল দিয়ে পেস্ট করব। শিলনোড়ায়ও করা যায়, মেশিনে করব। কড়াইটা গরম করে ফোড়নে দেব কালো জিরে, মৌরি, জিরে, মেথি, 4 ফোড়ন দিয়ে ফোড়ন দেব। গরম তেলে মশলাগুলি দিয়ে দিলাম। লাইট ব্রাউন হবে মশলাটা, লাইট ব্রাউন হয়েছে। এখন আলু আর পটল দিয়ে দিলাম। পটল আলুর মধ্যে পরিমাণ বুঝে নুন দিলাম, হলুদ দিলাম। নুন হলুদ পটল আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে ছড়িয়ে দিয়েছি, প্রত্যেকটা পটলের টুকরো কড়াইতে লেগে থাকবে, আলুও এভাবে লেগে থাকবে, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে পটল আলু। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করছি। এগুলি সুন্দর করে ভাজা হতে হবে, অল্প তেলেই এগুলি সুন্দর ভাজা হবে। পটল ভাজা করতে বেশি তেল দিতে হয় না, অল্প তেলেই পটল ভাজা হয়ে যায়। এভাবে ঢাকা দিয়ে দিলাম। আর মশলা যে পেস্ট করেছিলাম মেশিনে, এই মশলাটা পটল আলু ভাজা হয়েছে এখানে দিয়ে দিলাম। এভাবেই দিয়ে দিলে রান্না করে দেখুন খুব ভালো লাগবে। মশলাটা আমি আলাদা করে ভাজা করিনি, অল্প তেল দেব এর জন্য অল্প তেল দিয়ে ভাজা করলাম। আর ভাজা পটল আলুর মধ্যেই মশলাটা দিয়ে কষিয়ে নেব। এভাবে কষিয়ে নিলে তেলও অল্প লাগে আর সুন্দর রান্নাটা অন্যরকম টেস্ট হয়। তেলে দিয়েও ভাজা করেও রান্না করা যায়, আর আমি একটু অন্যরকমভাবে রান্না করি। এভাবে রান্না করে দেখুন খুব ভালো লাগবে।
এই ফ্লেমে পটল আলু মশলা সমেত ভাজা হচ্ছে। মিডিয়াম ভাজা করব। পাশে গরম জল করছি ঝোলের জন্য। গরম জল দিলে রান্না ভালো হয়। এই যে পটল আলু সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। ঘষে ঘষে রান্না করাটা রান্নারই পার্ট। মশলাটা তো না হলে কড়াইতে লেগে যাবে, এর জন্য ঘষা দিয়ে রান্না করলে রান্নাটা ভালো হয়। পাকা টমেটো বিচি ফেলে দিয়ে দিয়ে দিলাম পটল আলুর সাথে। এখন গরম জল ঝোলের জন্য দিয়ে দিচ্ছি। পটল আলুও সেদ্ধ হবে, টমেটোও সেদ্ধ হবে। জলটা এভাবে দিতে হবে যে আলু সেদ্ধ হওয়ার পর, পটল সেদ্ধ হওয়ার পর ঝোল থাকবে। পরিমাণ অনুযায়ী নুন দিলাম, হলুদ দিলাম। নুন হলুদ মিশিয়ে নেব। পটল আলু সুন্দরভাবে এখানে সেদ্ধ হয়ে যাবে। পটল আলু সেদ্ধ হওয়ার পর মাছ দেব। এখন ঢাকা দিয়ে দেব। ফুটে উঠবে, সেদ্ধ হবে আলু পটল। আলু পটল সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি, তারপর মাছ দেব। এভাবে দেখতে হবে, এভাবেই দেখে নিতে হয়, নতুন রাঁধুনিদের জন্য বলছি। আলুটা আরও সেদ্ধ হবে, পটলও আরও সেদ্ধ হবে। কিছুক্ষণের জন্য আবার ঢাকা দিয়ে রাখবো। এরপর সব কিছু সেদ্ধ হয়েছে। মাছ যে মিডিয়াম থেকে বেশি ভাজা করেছিলাম, কাতল মাছের টুকরোগুলি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছের যে একটা ফ্লেভার আছে, ফ্লেভারটা বেরোবে পটল আলুর সাথে মিশিয়ে, মশলা মিশিয়ে সুন্দর একটা রেসিপি তৈরি হচ্ছে। এভাবে রান্না করে খাবে, ভালো লাগবে। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। মাছগুলি উল্টিয়ে পাল্টিয়ে দেব, তাহলে সুন্দরভাবে মাছগুলি সেদ্ধ হবে আর রান্নাটা দারুণ হবে। এভাবে উল্টিয়ে দিচ্ছি মাছগুলি। খুব সুন্দর রেসিপি হয়েছে, সবাই খেয়ে প্রশংসা করবে। এভাবে ঢাকা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ এভাবে রান্না হবে। পটল আলু কীরকম সেদ্ধ হলো দেখে নিলাম। মাছগুলি উল্টিয়ে দিলাম ঝোলের মধ্যে। মাছগুলি সুন্দর ফ্লেভার হবে, টেস্ট হবে। এভাবে রান্না হয়ে গেল। দেখতে এরকম হবে। এই যে মাছ, টমেটো, পটল, আলু মিলেমিশে সুস্বাদু একটা রেসিপি। ভাত দিয়ে বেশ ভালো লাগবে এই গ্রীষ্মের সকালে, দুপুরে। ঝোলটা এরকম হবে, আলু টেনে নেবে, তখন একটু ঘন হয়ে যাবে। এভাবে আপনারা এটা রান্না করে খাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।